বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলায় উঠেই জানো না বাসি কাজকর্ম করে নিয়েই তারপরে রুটি করতে বসে গেছি। কেন মেয়ে স্কুলে যাবে, ওকে তো রুটি টিফিনে দিতেই হবে, তার জন্য। আর এদিকে ঘরে সেরকম কিছু ছিল না যে কিছু তরকারি করব, তো সবজি কিছু নেই, ফ্রিজ পুরো একদমই ফাঁকা রয়েছে জানো না। তো তোমাদের দাদাভাই ঘুমের থেকে উঠলে তারপরে বলবো যে একটা ডিম এনে দিতে, ডিম ভাজা করবো, কেন ঘরে ডিমও আমার ছিল না। তো তোমাদের দাদাভাই উঠলে তারপরে আনতে হবে, ঠিক আছে। আর এইদিকে জানি না যদি দোকান খোলা থাকে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে সব কাজকর্ম করে নিয়েছি, নিয়ে এই সবে মেয়ের রুটি করলাম, করে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। সবাইকে গুড মর্নিং। এখন ওই যে বাসি বিছনাটা তুলছি, তোমাদের দাদাভাই বালিশগুলো তুলে দিয়ে গেছে, চাদরটা একটু কম করে করে দিই। হুম, স্কুলের জন্য রেডি, বই খাতা গুছিয়ে রেখেছি, ঠিক আছে, চলো সঙ্গে থাকো। হ্যাঁ রেডি হতে হবে।
এর জুতোটা না আর কি একটা কেচে দিয়েছিলাম কিছুদিন আগে, তো এবার কাচার পরে না আর এই ফিতেগুলো লাগানো হয়নি। তো চলো ফিতেগুলো লাগিয়ে নিই। আর এদিকে দেখো মেয়ের কিন্তু আজকে খেলাধুলো আছে, তো তার জন্য দেখো আজকে এই সাদা পোশাকটা আর কি পরে যেতে হবে, তো স্কুলে যেই ড্রেসটা আর কি। তারপরে দেখো তোমাদের দাদাভাই একটু চা করেছিল, তাই একটু চা বিস্কুট আর কি খাচ্ছি। আর একটু পরেই ওরা বেরিয়ে যাবে, মেয়ে আর তোমাদের দাদাভাই আর কি। তোমাদের দাদাভাই মেয়েকে দিয়ে আসতে যাবে স্কুলে, তো আমি বললাম তাড়াতাড়ি খাও নইলে দেরি হয়ে যাচ্ছে। তো তো চলো চা বিস্কুটটা আগে খেয়ে নিই, তাই সেটাই বক বক করছিলাম। আর বলছিলাম যে কোনো সবজি টবজি নেই, কিছু মাছ টাছ আনতে হবে, সবজি আনতে হবে। আর এদিকে দেখো দোকান খোলা পাইনি, তার জন্য দেখো এই <clears throat> রুটিটাই আর কি, দুটো রুটি ভেজেছিলাম, তাই মেয়ে রাগ করেছে কেন আমি কেন ডিম ভেজে দিইনি। এবার ডিম দেখো আনতে ভুলেও গেছিলো আগের দিন রাতে, আর হলো সকালবেলায় দোকান খোলেনি। আমি বলছিলাম তখন তোমাদেরকে রুটি করতে করতে যে মনে হয় না দোকান আর কি মানে বন্ধ থাকবে না খোলা থাকবে, বুঝতে পারিনি। তাই যাই হোক, তাই রুটিটাকে একটু তেল দিয়ে ভেজে চিনি দিয়েই দিয়ে দিচ্ছি। কী আর করবো, মেয়ের মনটা একটু খারাপ হয়ে যাবে আজকে। হ্যাঁ, যখনই আর কি আমি দিতে যাবো টিফিন কৌটোটা ওর ব্যাগের মধ্যে, তখনই ও আর কি রাগ করবে। তো যাই হোক দেখো মেয়ে কী করে, কান্নাকাটি করে একেবারে, মানে ও খেতেই চায় না। হ্যাঁ, যে রুটি দিয়ে চিনি ও একদম পছন্দ করে না। তো যাই হোক তাও আমি দিয়েছি যে বাবা আজকে একটা দিন চালিয়ে নে। আর দেখো এখন এত সকালে না কোনো দোকান খোলা, আর তোমাদেরকে বিশ্বাস করবে না, দেখো আমার ফ্রিজে কিচ্ছু নেই যে ওকে কিছু একটা আমি সবজি বা কিছু একটা তরকারি করে, এরকম কোনো দিন হয় না। আগের হয়েছিল, কিন্তু আবার কিছুদিন আগে আলু ঠালু সব এনে টেনে রাখতাম। আর এইবার দেখো কিচ্ছু নেই, একটা সবজি নেই, দেখো এই কটা লঙ্কা শুধু পড়ে আছে, কিচ্ছু নেই যে ওকে কিছু একটা করে দেয়। আর এটা দেখো মা আচার পাঠিয়েছিল অনেক দিন আগে, প্রায় দু তিন সপ্তাহ আগে, সেই আচারটাই পড়ে আছে। দেখো ডিবারেও কিচ্ছু নেই, মাছ টাছ কিচ্ছু নেই, আমার এখন ফ্রিজ পুরো ফাঁকা। এখন কিছু না আনলে আমাদের আর খাওয়া হবে না। তো সবজি বাজারও নেই, সবজি টবজি সবই আনতে হবে। তো চলো মেয়ে তো আজকে আমি জানি এক্ষুনি রাগ করবে, হ্যাঁ দেখো কান্নাকাটি আর কি শুরু করে দেবে যে নেবে না। হুম, ওই দেখো বলেছি যেই, ওই দেখো মুখটা গোম হয়ে ওই দেখো ইয়ে হয়ে গেছে, ওই দেখো গম্ভীর হয়ে গেছে। ওই দেখো মুখটা দেখেছো প্যাঁচার মতো করেছে, কেন ওকে চিনি দিয়েছে, ওই দেখো শুরু করে দিয়েছে, কেন আমি এটা দিয়ে খাবো না, তাহলে আমাকে বিস্কুট কিনে দাও। আরে দোকান খুললে তবে তো কিনে দেবো। আর আমাদের এখানে না একটু দোকানপাটগুলো একটুখানি দেরিতে, ওই দেখো মুখটা দেখো কালো করে কান্না শুরু করে দিয়েছে, কেন আমি দেখো কি করবো।
আমার পাগলি মা কাঁদে, আমার পাগলি মা কাঁদে।
তোমাদের দাদাভাই মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে আসার সময় মাছ আলু সবজি সবই নিয়ে এসছে। তো চলো এবার মাছটা এখন রান্না করে নিই। আর এই হচ্ছে চারাপোনা মাছ। আর কি বলতো আমাদের তো কি বলতো ডেলি মানে সবজি বাজারটা এনে রাখে, সবজিটা আর মাছটা আগে বেশি পরিমাণে রাখা হতো, এখন আর কি একদম অল্প পরিমাণে রাখা হয়। তো চলো ভিডিওটা এই অবধি রাখছি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, টাটা।